হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে আমরা একটা জায়গায় যাচ্ছি, যে কোথায় যাচ্ছি সেটা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো। আমরা যাচ্ছি Shantiniketan এর দিকে, মানে Shantiniketan এ যাচ্ছি। তো আমি, মাসি, মেসো আর আমার হাজব্যান্ড, আমরা চারজন যাচ্ছি। আমার ছেলে বাবান, ও বলল মা Shantiniketan আমার ভালো লাগবে না, তো আমি যাব না, তোমরা চারজনই ঘুরে এসো। তো আমরা চারজনই যাচ্ছি, আমাদের গাড়িতে যাচ্ছি, আমার হাজব্যান্ড ড্রাইভ করছে। তো চলো সমস্ত কিছুই দেখাবো, তোমাদের সঙ্গে শেয়ার করব, আশা করি তোমাদের ভালো লাগবে। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। আমরা 6:30টার সময় বাড়ি থেকে রওনা দিয়েছি, তো খিদা পেয়ে গেছে, বাড়ির থেকে কিছুই খেয়ে বেরোয়নি। গাড়িতে বসে একটু বিস্কিট একটু কেক নিয়েছিলাম, সেগুলোই খেয়েছি। তো আমরা এখানে বর্ধমানের শক্তিগড়ে দাঁড়িয়ে পড়েছি, এখানে একটু টিফিন করে নেব। তো চলো দেখো আমরা কি টিফিন করছি।
আলু মটর নেই,
বাড়ি থেকে ব্যাগে করে কিছুটা মটর নিয়ে আসতে হবে, চামচ ব্যাগে। খেয়ে নেন মাসি, আজকে আর পাবেন না কিন্তু।
না না, তার লঙ্কা কুচি পড়েছে, দেখে খেও।
তোমরা জানো কি না জানি না, শক্তিগড়ের ল্যাংচা কিন্তু খুব বিখ্যাত। তো আমরা ভেবেছিলাম খাবো, কিন্তু আমার হাজব্যান্ড বললো একদম ভালো হয় না খেতে, খেও না। তাই আমরা লুচি তরকারির সাথে অন্য মিষ্টি খেয়ে নিয়েছি, সরভাজা আর সন্দেশ খেয়েছি। আর এখানে বেরিয়ে দেখলাম এখানে ছোলা মাখা রয়েছে, মানে বিক্রি হচ্ছে। তো আমার খুব ভালো লাগে ছোলা মাখা খেতে, তাই একটু ছোলা মাখা নিয়ে নিলাম খাবো বলে। আমি আর মাসি খাবো, অন্য কেউ খাবে না, ওরা খাবে না। তো দেখো আমরা ফাইনালি চলে এসেছি Shantiniketan. এখন 1টা বাজে। তো আমরা গাড়ি এখানে পার্ক করে দিলাম, হোটেলের সামনে প্রচুর জায়গা রয়েছে, এখানেই পার্ক করে দিলাম। আর আমাদের হোটেলের নাম হচ্ছে মনোরমা। হোটেলটা খুব সুন্দর, শান্তশিষ্ট জায়গা, গাছপালা রয়েছে, পুরো বাড়ির পরিবেশের মতো। আমার হাজব্যান্ডের খুব পছন্দ হয়েছে, তো বললো চলো এখানেই থাকবো। তো আমরা এখানে চলে এসেছি। তো চলো হোটেলটা দেখাই তোমাদেরকে। আর হচ্ছে পার ডে হচ্ছে 1200 টাকা ভাড়াই হোটেলের। তো দেখো হোটেলটা কেমন দেখতে, তোমাদের সবটাই দেখাচ্ছি। তো চলো এবার বেডরুমটা দেখিয়ে দিই। মাসিদের বেডরুমটা জয়েন্ট বেড ছিল, কিন্তু আমাদেরটা সিঙ্গেল দুটো বেড রয়েছে, তো কোনো প্রবলেম নেই। আর এসিও রয়েছে, তারপরে বেডসাইড টেবিল রয়েছে, টিভি আছে, ওয়ার্ড্রপ রয়েছে, অনেক বড় একটা ওয়ার্ড্রপ রয়েছে, তার মধ্যে আয়নাও রয়েছে। তো অনেক কিছু রয়েছে ফার্নিচার, এত ফার্নিচার লাগে না। তো দেখলাম অনেক ফার্নিচার দেওয়া রয়েছে।
ভালোই লাগলো ঘরটা। এবার চলো বাথরুমটাকে দেখিয়ে দিই। দেখো কোমোড রয়েছে, আর এখানে একটা বেসিন রয়েছে, আর দেখতেই পাচ্ছ আর কি কি রয়েছে, গিজারও আছে। আর এখন না হোটেলে ভিড়টা অনেক কম, কারণ হচ্ছে পৌষ মেলায় খুব ভিড় হয় Shantiniketan এ, তো আমরা তো পৌষ মেলার সময় যাইনি, ওই জন্য এখন ভিড়টা অনেক কম আছে। তো আমরা ড্রেস চেঞ্জ করে স্নান করে তারপরে ফ্রেশ হয়ে চলে এসেছি। হোটেলেরই খাওয়ার জায়গা রয়েছে এটা, তো আমরা এখানে চলে এসেছি খেতে, দুপুরে লাঞ্চ করতে। তো চলো আমরা দুপুরের লাঞ্চে, আমাদের তো বলা ছিল না, তো যা রান্না হচ্ছে আজকে আমরা সেটাই খাচ্ছি। তো দেখো লাঞ্চে কী কী দিয়েছে: ভাত, লাল শাক ভাজা, আলু ভাজা, মুসুরির ডাল, আর একটা পাঁচমিশালি তরকারি, আর একটা দিয়েছে সয়াবিন আলুর তরকারি, আর চাটনি, আর সাথে আমি নিয়েছি চিকেন, আর ওরা তিনজন নিয়েছে ডিম। তো চলো খেয়ে নিই। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। রান্নাগুলো খুব সুন্দর ছিল, খুব ভালো লেগেছে। আর খাওয়া দাওয়ার পরে এই হোটেলেরই একটা গার্ডেন রয়েছে, তো খুব ভালো লাগলো আমার গার্ডেনটা দেখে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো দেখো খুব সুন্দর গার্ডেনটা, খুব সুন্দর সুন্দর ফুল গাছ রয়েছে, ভীষণই ভালো লাগলো আমার। আর আমার ফুল ভীষণ পছন্দ, তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো এবার আমরা রুমে চলে যাব। রুমে গিয়ে একটু রেস্ট নিয়ে নেব, রেস্ট মানে একটু ঘুমিয়েও নেব। ঘুম থেকে উঠে তারপরে সন্ধ্যাবেলা আমরা একটা টোটো বুক করে চলে যাব মা কঙ্কালীর মন্দিরে। তো গাড়ি নিয়ে আমরা যাব না, কারণ হচ্ছে রাতের বেলা তো গাড়ি চালাতে হয়তো আমার হাজব্যান্ডের একটু প্রবলেম হবে, তারপরে জায়গাটা চেনা নয়, তো ওই জন্য আমরা টোটো করেই চলে এসেছি। তো দেখো আমরা মা কঙ্কালীর মন্দিরে চলে এসেছি। তো চলো পুরো মন্দিরটা ঘুরিয়ে তোমাদেরকে দেখাবো। আর আজকে অমাবস্যা রয়েছে, তো ওই জন্য সন্ধ্যাবেলা আমরা সন্ধ্যাবেলা এসেছি, তো অনেকেই পুজো দিতে এসছে এখানে। আর মাসিও পুজো দিল, মাসি মেশো দুজনেই পুজো দিল, আমরা আর দিইনি। ওই জন্য এখানে ডালার দোকান রয়েছে পাশে, তো মাসি ডালা কিনে নিয়েছে ওখান থেকে, নিয়ে ওখানে ভিতরে পুজো দিতে গেছে। আমি তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি মন্দিরটা। তো চলো আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো।
বহুজনার মাঝে মা।
দাদু আছে, তুমি বাজাও। দাদা আছে, তুমি দাঁড়াও।
এই যে চারিদিকে ঘেরা আর মাঝখানের অংশটা জল, কিন্তু এটা দেখে মনে হচ্ছে না রাতের বেলা যেহেতু এটা জল। এটা হচ্ছে একটা কুণ্ড, সতীপীঠের একটা পীঠ এটা। এখানে মায়ের কোমর পড়েছিল শোনা যায় সেটাই। তো দেখো মেশো নেমে এখান থেকে একটু জল ছিটিয়ে দিল। পুজো দেওয়া হয়ে গেছে মাসি মেশোর, তো এখান থেকে একটু জল ছিটিয়ে দিল আমাদের মাথায়। আর এটা দেখে তোমরা বুঝতেই পারছো এখানে বলি দেওয়া হয়। আর এই জায়গাটা দেখো একটা গাছ রয়েছে, আর এর গোড়ায় সমস্ত ইয়ে বাঁধা রয়েছে, সবাই মানত করে এখানে বেঁধে দিয়ে যায়। আর এই জায়গাটায় হচ্ছে মায়ের পুজো হয়, অ্যাকচুয়াল পুজোটা এখানে হয়, মানে যখন বলি দেওয়া হয় পুজোটা এখানে হয়, এখানে যজ্ঞ হয়, দেখতেই পাচ্ছ এখানে অ্যাকচুয়াল পুজোটা হয়।
পুজো পার্বণের দিনে প্রচুর ভিড় হয়।
আজকেও লোকে আসছে পুজো দিতে। এটা
যে গা থমথমে ভাবটা।
আর এখানে দেখো এটা হচ্ছে ভোলে বাবার মন্দির। তো যেখানে মা থাকে সেখানে তো ভোলে বাবাও থাকে, তোমরা জানো। তো এটা হচ্ছে ভোলে বাবার মন্দির। তো চলো এটাকে আবার দেখাই তোমাদেরকে ঘুরিয়ে। তো দেখো আমরা ঘুরে চলে এসেছি, এবার রাত্রের ডিনার করছি। আমরা এই হোটেলেই ডিনারটা করে নিচ্ছি। তো রাত্রের ডিনারে আমরা কি খাচ্ছি দেখো, আমি মাসি মেশো ভাত খাচ্ছি, আমার হাজব্যান্ড রুটি খাচ্ছে। তো আমরা ভাতের সাথে কি কি দিয়েছে, ভাত দিয়েছে, ডাল দিয়েছে, তার সঙ্গে আলু ভাজা, বেগুন ভাজা আর পাঁপড় আছে, আর একটা তরকারি রয়েছে। আর আমরা তিনজন নিয়েছি, মাছ নিয়েছি, কাতলা মাছ আর কাতলা মাছের কারি, আর আমার হাজব্যান্ড নিয়েছে রুটির সাথে একটা সবজি আর ডিমের কারি।
তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর অবশ্যই বেল আইকনটা প্রেস করে দিও। তো চলো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো আর ভালো থেকো। Tata, bye bye, good night.